নমস্কার, আমি মিঠু, Mithur Gharkanna সবাইকে স্বাগত। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসছি, বলতে পারো একটু খারাপ লাগা ভিডিও, আবার একটু ভালো লাগারও ভিডিও। কালকে হঠাৎ, আমাদের তো এখন টিভি নেই, কালকে হঠাৎ ইউটিউবে দেখলাম হলং বাংলোটা পুড়ে ছাই হয়ে গেছে। এত খারাপ লাগলো। আমার যখন ছেলে ছোট্ট ছিল, 2 বছরও হয়নি, 1 বছর কয়েক মাস, তখন আমরা বেড়াতে গেছিলাম। হলং বাংলোই না সহজে বুকিং পাওয়া যায় না, তা আমাদের কপাল ভালো, আমরা একটা রাত একটা দিন ওখানে থাকতে পেরেছিলাম, মানে দুদিন এক রাতের যে বুকিংটা হয়। এই দেখো সেই বাংলোটা, এটাই পুড়ে ছাই হয়ে গেছে আমার ছেলের সামনে দাঁড়িয়ে। এবার ভাবলাম কালকে কম্পিউটারে ছিল ছবিগুলো, তোর বাবাকে বললাম কম্পিউটারটা খুলতে, ছবিগুলো দেখছিলাম। এই বিছানা, এই খাটটাতে বসে আছি, দেখো এটা এখন আর নেই, পুড়ে ছাই হয়ে গেছে। এটা বাংলোর ব্যালকনি থেকে সামনেটা আর কি, এত সুন্দর। আর আমি আমার হাজব্যান্ড দুজনেই না একটু নিরিবিলি জায়গায় যেতে ভালোবাসি, তো যেখানেই যাই উত্তরবঙ্গে এরকম নিরিবিলি জায়গাতেই যাই। আর এইটা হচ্ছে একটা সামনে দিয়ে নদী চলে গেছে, এর ওপারেই কিন্তু নুন ঢেলে রাখে রাত্রিবেলায়, যেগুলো বন্যপ্রাণীরা নুনটা চেটে এই জলটা খায়। তা এখানেই দেখো আমার ছেলেকে দাঁড়িয়ে কতগুলো মাছ দেখিয়েছিলাম, সেই ছবিগুলো রয়েছে, অনেক স্মৃতি রয়ে গেল। বাংলোটা পুড়ে গেল, কিন্তু আমার মতন কত মানুষের কাছে কত এরকম ছোট বাচ্চার, কত মায়ের, কত বাবার স্মৃতি কিন্তু রয়ে গেছে তাদের কাছে। তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। মানে শুনেই না কেমন একটা লাগছিল। আর অনেক পুরনো বাংলো জানো তো, 50 বছরের ওপরে আর কি। আর এখানে বেশিরভাগ নেতা মন্ত্রীরাই আসেন, যে কারণে না বুকিং পাওয়া খুব কষ্ট। একটু যারা এরকম জায়গায় ঘুরতে ভালোবাসো তারা কিন্তু জানো, হলং বাংলোয় বুকিং পাওয়া মানে তুমি সত্যিই তোমার কপালে না থাকলে তুমি পাবে না, পয়সা নিয়ে বসে থাকলেও পাবে না। তা আমরা পেয়েছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর চারিদিকে তো ময়ূর ছিল, কিছু ভিডিওও আছে, পরে ভিডিওগুলো দিচ্ছি, তখন আমি আর ভয়েসে কিছু বলবো না। আর বাংলোর ওপর থেকে এটা দেখেছিলাম, দেখো সন্ধেবেলায় মনে হচ্ছে যেন গাছে আগুন লেগে গেছে, কিন্তু সানসেটের সময় এত সুন্দর ভিউটা ছিল। কালকে ওই যে বললাম কিছুটা ভালো লাগা, যখন পুরনো ছবিগুলো দেখছিলাম, আমার ছেলে ছোট্ট, তার কত স্মৃতি রয়ে গেছে আমাদের কাছে। আবার বাংলোটা পুড়ে গেছে বলেও মন খারাপ। আর রাতের ডিনার বলো, এখানে না খাওয়া দাওয়ার একটু এলাহি ব্যাপার থাকে। আর তোমাকে পার হেড সেই সময় 2009 সালে 500 টাকা করে নেয় আর কি পার হেড, তুমি খাও খাও না খাও। আর বাংলোর একদিনের ভাড়া সে তো আমি বলতে পারবো না, ভালোই হবে সেটা, যেহেতু এটা বন বাংলো আর ফরেস্ট ডিপার্টমেন্টের সবগুলোই একটু কস্টলি হয়।
আর হচ্ছে যেমন সব জায়গায় থাকে, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স দেবে, ডিনার দেবে, সকালে চা দেবে, সকালে ব্রেকফাস্ট দেবে, সব জায়গায় যেমন থাকে এখানেও ছিল, একটু এলাহি ব্যাপার থাকে। দেখবে বন বাংলোর ফরেস্ট ডিপার্টমেন্টের আর কি, সরকারি যে বন বাংলোগুলো হয়, দপ্তরগুলো হয়, একটু পয়সা বেশি নেয়, কিন্তু খাবার দাবার না একটু আয়োজনটা বেশি থাকে। আর দেখো এরকম হাতি দেখেছিলাম, অনেক স্মৃতি মনে পড়ে গেল জানো তো। আর এই পাশটা, চারপাশটা, হলংয়ের চারপাশটা অনেক গ্রাম আছে। আর আমি তো জানো একটু এর নেচার ভালোবাসি, প্রকৃতি ভালোবাসি। আমি যেখানেই যাই উত্তরবঙ্গের, আমি যেখানেই থাকি না কেন চারপাশটা ঘুরে দেখতে আমার খুব ভালো লাগে পায়ে হেঁটে। আমি গাড়ি করে চরকির মতো ঘুরতে ভালোবাসি না, পায়ে হেঁটে ঘুরতে ভালোবাসি।
হ্যাঁ কই হাতি? ডাকো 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 হাতিকে ডাকো। বসাবে কি করে, বসবে। আসো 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 বাবা, আসো, হাতি আসবে। বাবা বাবা ধরবে ধরবে ধরবে, আসো।
এবার যাও ফটাফট। ও এগিয়ে যাচ্ছে কিন্তু, যাও বলছি।
আয় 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 আয়, তাড়াতাড়ি আসো। কিছু চালাবে না বললো ওকে, মাউন্টেন পাশে দিয়ে দিও। ভ্যা বে।
কি কাঁদছে? গোট কাঁদছে।
এ নাও পাতা দাও, খাবে। গোটকে দাও, খাবে। খাবি খাবি, তুমি দাও তুমি দাও, খাবি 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 খাবি।
ও দূর থেকে এরকম করো,
ওই দাও দাও ওকে দাও, গোটকে দাও, খাবে।
ওকে ধরে নিয়ে যাও না।
যা বাবা যা, খাও।
আচ্ছা।
ওই দেখো বাংলোটা, ওই যে হলংয়ের, এটা এখন আর ভস্মীভূত। দেখো চারপাশটা কি নিরিবিলি। আর এই সময় আর কি, এই 2009 সালের নভেম্বরে আমরা তখন এক সপ্তাহ ঘুরেছিলাম। হলং ছিলাম, সুনতালি খোলা ছিলাম, আরও কোথায় কোথায় যেন ছিলাম, এখন ভয়েস দিতে গিয়ে না মনে পড়ছে না। এক সপ্তাহ ঘুরেছিলাম। এবং আমি বলি না যে আমি ভালো, আমি বিদেশ বিভুঁই, আমার কোনো দিনই ইচ্ছা নেই। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই অনেক ভালো ভালো জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আর আমার তো জানো এরকম নেচার ভীষণ ভালোবাসে, এরকম নিরিবিলি শান্ত জায়গায় গিয়ে আমার থাকতে ভীষণ ভালো লাগে। আর জঙ্গল আমার ভীষণ প্রিয়, জঙ্গল আর সমুদ্র আমার ভীষণ প্রিয়, আমি পাহাড় ভালোবাসি না। দেখো বাংলোটা এখন আর নেই। এটা হচ্ছে বাংলোর ব্যালকনি থেকে একটা কমন আর কি ড্রয়িং রুম আছে, এখানে সবাই আসতে পারে, পার্সোনাল কারণ না, যারা গেস্ট আর কি থাকবেন সবাই এখানে এসে বসতে পারেন। এখান থেকে বসে সামনেটা দেখা যায়। আর রাত্রিবেলায় আমাদের কপাল ভালো, আমরা যেদিনকে গেছিলাম এক মন্ত্রী এসেছিলেন, নামটা আর বললাম না। আমরা তো এখান থেকেই হাতি গন্ডার দেখেছিলাম অনেক রাত্রিবেলায়, পূর্ণিমার চাঁদের আলো ছিল, সার্চ লাইট দিয়ে, যেহেতু মন্ত্রীর জন্য সার্চ লাইটটা ফেলা হয়েছিল, আমরাও দেখতে পেয়েছিলাম। আমরা শুধু মন্ত্রী না আসলে হয়তো দেখতে পেতাম না। আর অনেকেই আছেন জানো তো, বুকিংটা পায় না তো, তারা কিন্তু এসে এরকম ঘুরে যায়, একবেলার জন্যে এসে দেখে ঘুরে যায়। দেখবে জলদাপাড়ার অনেক মানে বন মানে ফরেস্ট ডিপার্টমেন্টের যে বাংলোগুলো হয় অনেক জায়গায় আছে, বুকিং না পেলে হয়তো এক জায়গায় থাকে, কিন্তু ওই সাফারির সময় অনেক জায়গা তাদেরকে নিয়ে ঘুরিয়ে দেয়।
বসবে, ওঠো। দেখিস নি? এই দেখ, এই দেখ, এই দেখতে পাস? হ্যাঁ, এবার দেখ কোথায় আউল, কোথায়? আর পিকক কোথায়? পিকক কোথায়? পিকক, পিকক কোথায়? সবগুলো মানে ধাঁধিয়ে ফেলছে।
টিকক
পিকক কই?
টিকক
টিকক বাবা। হ্যাঁ হ্যাঁ, স্নেক কোথায় বাবা? স্নেক কোথায়? কই স্নেক কই? স্নেক দেখা কই? স্নেক কই? স্নেক কই? স্নেক কই? হ্যাঁ হ্যাঁ, মাংকি কই? মাংকি কই বাবা? মাংকি কই? মাংকি কই? হ্যাঁ হ্যাঁ, মাংকি, মাংকি। টাইগার কোথায় বাবা? টাইগার? হ্যাঁ, শুরু করেছিল।
ভুলে গেছে।
একটা পাখি এসছে খালি।
ওই দেখ পাখি।
দেখো বাংলোটা দেখা যাচ্ছে, বাংলোটা আর নেই। এক রাতের আগুনে লেলিহান শিখা বাংলোটাকে শেষ করে দিয়েছে, কিন্তু আমাদের স্মৃতিতে কিন্তু বাংলোটা এরকমই অক্ষত থেকে যাবে। ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।